বর্তমানে প্রত্যেক কৃষক বন্ধুদের জন্য বিরাট বড় খুশির খবর। ইতিমধ্যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ যোজনাতে যদি আপনি আবেদন করে থাকেন, তাহলে পিএম কিষাণ যোজনার 16তম কিস্তির টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে আজকে আপনাদেরকে জানাবো। শুধু তাই নয়, পিএম কিষাণ যোজনার টাকা পাওয়ার জন্য আপনাদেরকে কিন্তু 2 থেকে 3টি কাজ অবশ্যই করাতে হবে, তবেই টাকা পাবেন, অন্যথায় কিন্তু টাকা পাবেন না। তো কারা কারা টাকা পাবেন, কবে থেকে টাকা দেওয়া হবে, সমস্ত কিছু জানাবো। একটুও স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে পিএম কিষাণ সম্মান নিধি যোজনা বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা হাতে মাত্র আর কিছুদিন। মোদী সরকারের প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়ে যাবে। অর্থাৎ পিএম কিষাণের 16তম কিস্তির টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। তো কবে থেকে এই টাকা আসবে এবং কোন কোন কাজ করে রাখলে তবেই এই টাকা পাওয়া যাবে, এক এক করে আপনাদেরকে জানাবো। দেখুন, এখানে বলা হয়েছে দেশ জুড়ে কয়েক কোটি গ্রাহক কেন্দ্রীয় প্রকল্প পিএম কিষাণ সম্মান নিধির অন্তর্গত 6000 টাকা করে বার্ষিক ইতিমধ্যে পেয়ে থাকেন। খুব শীঘ্রই কিন্তু এই 6000 টাকার মধ্যে 2000 টাকার একটা কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। বলা হয়েছে দেখুন, 2000 টাকা করে বার্ষিক তিনটে কিস্তিতে কেন্দ্রীয় সরকার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা দিয়ে থাকেন। সেই সঙ্গে এখানে আরও নতুন আপডেট দেওয়া হয়েছে। বলা হয়েছে দেখুন, এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে 15তম কিস্তির টাকা দেওয়া হয়েছে, যা গত নভেম্বর মাসেই বিরসা মুন্ডার জন্মদিনে দেওয়া হয়েছিল। পঞ্চদশতম কিস্তি অর্থাৎ 15তম কিস্তির 2000 টাকা কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়েছিল। তবে এবারে 16তম যে কিস্তির টাকা, সেই কিস্তির টাকার অপেক্ষায় রয়েছেন কৃষকরা। বলা হয়েছে দেখুন, এবার অপেক্ষা ষষ্ঠদশতম কিস্তির টাকা বা 16তম কিস্তির টাকা, অধীর আগ্রহে সবাই বসে আছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কবে 16তম কিস্তির টাকা দিতে পারেন, অপেক্ষা চলছে তারই। তো ইতিমধ্যে 16তম কিস্তির টাকার জন্য কিন্তু প্রত্যেক কৃষকরা অপেক্ষা করছেন, কবে থেকে টাকা দেওয়া হবে জানাবো। তবে সেই সঙ্গে কোন কোন কাজ করে রাখলে তবেই এই টাকা পাওয়া যাবে সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন, বলা হয়েছে সূত্রের খবর, কেন্দ্রীয় সরকার পিএম কিষাণ সম্মান নিধি যোজনার 16তম কিস্তির টাকা ফেব্রুয়ারি বা মার্চের মধ্যেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারেন। অর্থাৎ জানা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে অথবা মার্চ মাসের 15 তারিখের মধ্যেই কিন্তু এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসতে পারে। তবে তার জন্য অবশ্যই আপনাদেরকে 2 থেকে 3টি জিনিস আপডেট করে রাখতে হবে। তো চলুন, কারা কারা টাকা পাবেন এবং কারা কারা পাবেন না, কি করে রাখলে তবে টাকা পাওয়া যাবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদেরকে দেখানোর জন্য সরাসরি পিএম কিষাণ যোজনার অফিসিয়াল ওয়েবসাইট pmkisan.gov.in সেখানে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন 6000 টাকা করে গ্যারেন্টি কিন্তু কৃষকদের দেওয়া হবে। আর ইতিমধ্যে কিন্তু পিএম কিষাণ যে যোজনাটা সেটা কিন্তু 5 বছর হয়েছে, যার জন্য এখানে একটা আপডেটও দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এই আপডেটটা কিন্তু ইতিমধ্যে এসে গেছে। এবার আমরা আপডেটটা কেটে দিচ্ছি। এবার দেখে নেব পিএম কিষাণ যোজনার টাকা কবে থেকে দেওয়া হতে পারে। যদি আমরা এই যে বারটি রয়েছে এই বার, এখানেও কিন্তু দেখে নিতে পারি পিএম কিষাণ যোজনার যে টাকাটা সেটা 16তম কিস্তির টাকা কবে থেকে আসতে পারে। তো আমরা এক এক করে দেখে নেব কবে থেকে এই টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। একটু স্ক্রল করে আমরা এই দিকে আসবো। এখানে 2022-23, 22-23 দেখাচ্ছে, 2023-24। দেখুন, এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে কিন্তু পিএম কিষাণ যোজনার টাকা পাওয়া যেতে পারে। তো আপনাদেরকে জানাবো এপ্রিল থেকে জুলাই নয়, আপনারা কিন্তু মার্চ মাসেই এই পিএম কিষাণ যোজনার টাকা পেয়ে যেতে পারেন, এমনটা কিন্তু সম্ভাবনা রয়েছে। কারা কারা টাকা পাবেন সেটা যদি জানতে চান একটু নিচের দিকে চলে আসবেন। এখানে ফার্মার কর্নারের জায়গায় একটি অপশান দেখতে পেয়ে যাবেন। দেখুন, নো your status এই অপশানটি দেখতে পাচ্ছেন, এর উপরে ক্লিক করবেন। যখনই আপনি এর উপরে ক্লিক করবেন, সাথে সাথে এইরকম পেজ চলে আসবে। এই জায়গায় আপনাকে কী করতে হবে, আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার সেই নাম্বারটা বসাতে হবে। এরপর এই যে দেখতে পাচ্ছেন ক্যাপচা কোডটা দেওয়া রয়েছে, এটা দেখে দেখে এখানে বসাবেন। এরপর এই গেট ওটিপিতে ক্লিক করে দেবেন। যারা যারা পিএম কিষাণ যোজনাতে আবেদন করে রেখেছেন তাদের মোবাইলে কিন্তু একটা ওটিপি আসবে, ওটিপিটা বসিয়ে কিন্তু লগ ইন করতে হবে। তো বন্ধুরা, লগ ইন করা হয়ে গেলেই ঠিক আপনাদের সামনে কিন্তু এইরকম একটা স্ট্যাটাস ওপেন হয়ে যাবে। তো আমরা কিন্তু সিকিউরিটি রিজনের জন্য গোপনীয় যে তথ্য সেগুলো কিন্তু হাইড করে রেখেছি। এরপর একটু নিচের দিকে চলে আসবেন, আপনাদের ক্ষেত্রেও কিন্তু এরকম আসবে। এরপরে এই জায়গায় একটি এলিজিবিলিটি স্ট্যাটাস পাবেন, এইখানে আপনি ক্লিক করবেন, করলে কিন্তু এই যে সেকশানটা এটা কিন্তু খুলে যাবে। এবারে দেখুন এখানে বলা হয়েছে প্রথমেই land seeding. তো এই কৃষকের ক্ষেত্রে কিন্তু land seeding করা রয়েছে, গ্রিন টিক ইয়েস করা রয়েছে। আপনার ক্ষেত্রে যদি নো করা থাকে, রেড ক্রস চিহ্ন থাকে বা নো থাকে, এ নো থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আপডেট করতে হবে। একইভাবে দেখুন বলা হয়েছে eKYC, তো eKYCও কিন্তু এখানে ইয়েস রয়েছে। ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক, সেটাও কিন্তু এখানে স্ট্যাটাসে ইয়েস রয়েছে। অর্থাৎ তিনটে কিন্তু আপডেট এই কৃষকের করা রয়েছে। যখনই 16তম কিস্তির টাকা ছাড়া হবে, এই কৃষক কিন্তু একদম গ্যারেন্টি সহকারে এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন, কোনো কিন্তু সমস্যা হবে না। তবে আপনাদের যদি কারও কোনো রকম কোনো সমস্যা হয়, কোনো জায়গায় যদি নো থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সেটাকে আপডেট করতে হবে। আর যদি আপনি আপডেট না করেন, সেক্ষেত্রে পিএম কিষাণ যোজনা 16তম কিস্তির টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে নাও আসতে পারে। তাছাড়া যারা নতুনভাবে আবেদন করেছেন তাদের প্রত্যেকেই কিন্তু এই সমস্ত আপডেটগুলো করিয়ে নিতে হবে। যদি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা নাও পেতে পারেন। তাছাড়া আপনার স্ট্যাটাসে এই মুহূর্তে কী দেখাচ্ছে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে বা কোনো কিছু প্রশ্নের উত্তর জানতে চান, তাহলে কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে আমাদের যে ফেসবুক পেজ রয়েছে ওখানে মেসেঞ্জারে মেসেজ করুন, Oyshee SdR Facebook page করলে কিন্তু পরবর্তী ভিডিওতে আমরা চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান কীভাবে করা যায় তার উপরে বিস্তারিত আলোচনা করব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক আর বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।